হ্যালো গাইস, বাংলার সংস্কৃতি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আমি ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় যখন যাই তখন একটি ওয়ালে, একটি পাত্রে, একটি ওয়ালে গায়ে লেখা কুকুর বিড়াল পানি খাওয়ার জন্য পাত্র। তো এটা দেখে আমাকে অনেক খুব ভালো লাগে। আমি ক্যামেরায় এটা ধারণ করে রাখি। যখন এই প্রচণ্ড গরম, যখন 40-42 ডিগ্রি তাপমাত্রা, যখন আমাদের মানুষের পাশাপাশি যখন কুকুররাও তেমনি অনেক তৃষ্ণামুখী, তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এত সুন্দর একটি মহৎ কাজ করে থাকে। তো আমাকে এই জিনিসটা অনেক অনেক ভালো লাগছে। আপনাদেরকে ভালো লাগলে আপনি শেয়ার, কমেন্ট ও লাইক বেশি করে করবেন, আর আমাদেরকে লাইক বেশি করে দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আমরা আপনাদের জন্য ভালো ভালো ভিডিও তৈরি করতে পারি।